নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের শীতের একটি অসাধারণ রেসিপি পালং শাকের ঘন্ট তৈরি করে দেখাবো। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করি।
পালং শাকের ঘন্ট বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। একটা মিডিয়াম সাইজের মূলো আমি লম্বা সরু করে কেটে নিয়েছি, একটা সিম আমি মাঝখানে কেটে দু টুকরো করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ফুলকপি হাফ আমি ছোট করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু আমি লম্বা সরু করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের বেগুন আমি লম্বা এরকম একটু ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আমি যে যে সবজি নিয়েছি তার বাইরেও অন্য সবজি অ্যাড করতে পারেন। এখন আমি বড়িগুলো ভেজে নিব। তার জন্য এখানে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। দশের থেকে বারোটা বড়ি নিয়েছি। এখন বড়িটা আমি লাল লাল করে ভেজে নিব। দেখুন আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন আমি বেগুনগুলো ভেজে নিব। বড়ি ভাজার তেলে আমি এক টেবিল চামচ তেল অ্যাড করে নিয়েছি, এখন ভেজে নিব। চা চামচের চার ভাগে একবার নুন দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মূলার ফুলকপিটা একটু ভাপিয়ে নিব। আমি একসঙ্গে রান্না করব মূলা ফুলকপির জন্য আমি একসঙ্গেই দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি চারের থেকে পাঁচ মিনিট একটু ভাপিয়ে নেব। দেখুন আমার সবজিগুলো ভাপানো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। পালং শাকের ঘন্ট রান্না করার জন্য আমি এখানে একই তেলে আরও দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, একটা বড় তেজপাতা আমি মাঝখানে ফাটিয়ে নিয়েছি। এখন ফোড়নটা আমি ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুগন্ধ বেরোচ্ছে। দেখুন আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে বাপিয়ে রাখা ফুলকপি আর মূলোটা দিয়ে দিচ্ছি, সিম আর আলু দিয়ে দিচ্ছি। এখন এখন আমি তিন থেকে চার মিনিট সবজিগুলো একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, মাঝখানে আমি একবার ঢাকাটা খুলে নাড়িয়ে দেব। ঘন্ট রান্না করার জন্য সব থেকেও ইম্পর্টেন্ট উপকরণ দিয়ে দিচ্ছি পালং শাক। এখানে আমি দুই আটি পালং শাক নিয়েছি। শাকটা আমি ভালো করে বেছে ধুয়ে তারপর একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের এক চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা আমি মাঝখানে চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, গ্যাসটা মিডিয়ামে রেখে। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আমার শাকের থেকে দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এখানে আর কোনো রকম জল অ্যাড করব না। এখন গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে আমি শাকের জলটা শুকিয়ে নিব, সবজিটাও নরম করে নেব। এই রেসিপিতে আমি কিন্তু সব সবজি সিদ্ধ করিনি, শুধু মূলা আর ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি আর বেগুনটা ভেজে নিয়েছি। এখন শীতকাল, বাজারে কিন্তু প্রচুর সবজি পাওয়া যাচ্ছে নানান ধরনের। আপনারা যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটি করতে পারেন। দেখুন আমার পালং শাকের ঘন্ট তৈরি হয়ে গেছে, আমার জলটা শুকিয়ে এসছে, সবজিগুলো নরম হয়ে গেছে। দেখুন আমি একটা আলু দেখিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে আমিষ নিরামিষ যে কোনো দিন বানিয়ে খেতে পারেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। দেখুন আমার পালং শাকের ঘন্ট তৈরি হয়ে গেছে।